এই যে একটা ঠাকুরের প্যান্ডেলটা খুব সুন্দর করেছে, এখানে পুরো পাহাড়ের মধ্যে একটা থিম করা হয়েছে। আর তারপরে আরেকটা প্যান্ডেল দেখেছিলাম, সেই প্যান্ডেলটাতেও খুব সুন্দর করা হয়েছে, এটাতে আবার বরফের থিম করা হয়েছে। তারপরে আবার হসপিটালেও যেতে হলো, কিন্তু হসপিটালটা কেন গিয়েছিলাম চলুন আপনাদেরকে বেশি কথা না বাড়িয়ে পুরোটাই শেয়ার করি।
নমস্কার, আপনাদের সকলকে আমার একটা নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা ভালো আছেন। আমিও আপনাদের ভালোবাসায় এবং ভগবানের আশীর্বাদে ভালোই আছি। তো আজকে এই যে এখন আবারও রেডি হয়ে গিয়েছি। আজকে তো লাইভ করার সময় আপনাদের সাথে শেয়ার করলামই যে লাইভটা কমপ্লিট হয়ে গেলেই গনেশ পুজো দেখতে যাব, তো এই জন্যই আর কি রেডি হয়েছিলাম। তো এই হচ্ছে আমার ফাইনাল লুক। তো চলুন এখন বেরোনো যাক, দেখা হচ্ছে আপনাদের সাথে মন্দিরে গিয়ে। আর আজকে আকাশের অবস্থাটা কিন্তু একেবারে মেঘলা মেঘলা, একটু আগে রোদ করেছিল, এখন মনে হচ্ছে বৃষ্টি নামবে। তো চলুন তাড়াতাড়ি বেরোনো যাক। ম্যাচিং করে নিয়েছি এই ব্যাগটা, দেখুন তো এই ব্যাগটা ঠিকঠাক যাচ্ছে কিনা না, আমার মনে হলো এই ব্যাগটা এর সাথে ভালো যাবে, তার জন্যই আর কি এটাই নিয়ে নিলাম। তো চলুন এবার ফাইনালি বেরোচ্ছি।
এই যে এখন আমি পৌঁছে গিয়েছি মন্দিরে। তো এটা কোন মন্দির আপনারা অনেকেই বুঝতে পারছেন এই লোকেশনটা দেখে, আর না বুঝতে পারলেও যারা আমার ভিডিও দেখেন তারা তো বুঝতেই পারবেন, কারণ এই মন্দিরে আমি অনেকবার এসে ভিডিও করে গিয়েছি। তো এই যে এটা হচ্ছে সর্বমূর্তি টেম্পল, এই টেম্পলেও কিন্তু একটা গনেশ পুজো হয়েছে প্যান্ডেল করেই। তো এখানে এই ছোট্ট মতো একটা প্যান্ডেল করা হয়েছে, আর তার সাথে এই যে গণেশ ঠাকুর রয়েছে। তো এখানে কালকে পুজো হয়েছে, আমি পরের দিন এসেছিলাম বলে পুজোটা দেখতে পাইনি, কিন্তু ঠাকুর এখনও রয়েছে। আর এছাড়াও মন্দিরে বিভিন্ন জায়গায় গণেশের যে ফটোগুলো রয়েছে সেই ফটোগুলো এর সাথে আরও কিছু ঠাকুরের ফটো রাখা রয়েছে, যেগুলো আবার বাইরে প্যান্ডেলের মতো করে রাখা হয়েছে, ছোট ছোট প্যান্ডেল করা হয়েছে। তো এখানে গিয়ে প্রথমেই প্রণাম করে নিলাম। আর এর সাথে আপনাদেরকে শেয়ার করে দিই এখানকার গণেশ ঠাকুরটাকে, যেটা আপনাদেরকে একটা আগেও ভিডিওতে শেয়ার করেছিলাম। তবে এখানকার ঠাকুরগুলো কিন্তু এই রকমই, আমার মনে হয় এগুলো কালো পাথরের, তবে আমি ঠিক জানি না। তারপরে এখানে যে মেন মন্দিরটা সেখানে গেলাম এবং সেখানে গিয়ে এই যে দেখতে পারলেন ঘন্টা বাজিয়ে দিলাম। আর ঘন্টা বাজিয়ে আমি কিন্তু মন্দিরে গেলেই না আপনারা দেখেই থাকবেন যে আমি কিন্তু টিকাটা লাগাতে কখনোই ভুলি না, সেটা যে কোনো মন্দিরে গেলেই। তো এটা হচ্ছে দেবী মায়ের মন্দির, এই যে দেখতেই পাচ্ছেন মন্দিরটার সামনেটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম, মনে হচ্ছে যেন সোনার তৈরি, একদম একেবারেই চকচক করছে। আর এই যে এইখানে এই প্রদীপের শিখাটা আমি গেলেই কিন্তু তিনবার নিয়ে নিই, এটা যখনই পূজা হতো বাড়িতেও তখনও তিনবার নেওয়া হতো বলে এটাই আমার অভ্যাসে হয়ে গেছে। আর এখান থেকে একটাই ফুলও তুলে নিলাম। এটা হচ্ছে পুজো করার পরে থালাতে রাখা হয়, কারণ কেউ যদি না থাকেন তখন নিজেরাই নিয়ে নিতে পারবেন। তো চলুন এখান থেকে এবার বেরোনো যাক, আর বেশিক্ষণ এখানে সময় নষ্ট করব না, কারণ এখানে থাকলে আর বাকি ঠাকুরগুলো দেখতে পারবো না। তো এই যে এখন বেরিয়েও পড়েছি, আর এবার যাচ্ছি আরেকটা ঠাকুর দেখার জন্য। এটা এই রাস্তাটা শেষ হলেই ওই মন্দিরটা পড়বে। এই যে পৌঁছেও গিয়েছি মন্দিরে। মন্দিরটা ডেকোরেশনটা একবার আপনারা দেখে নিন, কত সুন্দর ডেকোরেট করেছে মন্দিরটা। একেবারে সে বরফের মতো বরফ পড়ছে এইরকম টাইপের লাগছে। তো আর তার সাথে এখানকার ঠাকুরটাও কিন্তু যথেষ্ট বড় হয়েছে। ময়ূরের ওপরে আবার গণেশ ঠাকুর বসে রয়েছেন। তো আর এখানেও পূজা হয়ে গেছে। আজকে যেটা দুপুরবেলায় ভোগ ছিল, তো সেই ভোগটাও দেওয়া হয়ে গেছিলো। আমি যেহেতু বৈকালবেলায় গিয়েছিলাম তার জন্য আর কি দুপুরবেলাটাও দেখতে পাইনি। তো যাই হোক, এখানেও যাওয়ার পরে একটু ভিডিও করে নিলাম। আর এখানে আমি গেলাম, তারপরে আবার এখানেও কিন্তু সেই শিখা নেওয়াটার এখানেও প্রথা রয়েছে। যাওয়ার মাত্র কি আবার একবার এই
আবার কর্পূরটা জ্বালিয়ে দেওয়া হলো, সেখানে আবার গণেশের একটু আরতি করে দেওয়া হলো। যেহেতু আমি একটু পরে গিয়েছিলাম বললাম, তো তারপরে আবার শিখাটা নিয়ে নিলাম। আর এখানে আবার প্রণাম করে নিলাম এই গণেশ ঠাকুরকে। তারপরে আবার এই প্যান্ডেল থেকেও বেরিয়ে পড়লাম। এবার আরেকটা প্যান্ডেলে যাব। আর এখানে ও দাদাভাইটা বলছিলেন টিকাটা নিয়ে নিতে, তো টিকাটাও লাগিয়ে নিলাম। আর এর সাথেই আরেকটা কথা বললেন যে 10 তারিখে এখানে বিসর্জন হবে, যদি আসতে পারো তাহলে অবশ্যই আসার চেষ্টা করবে। তো যাই হোক, এখান থেকেও ফুলটা নিয়ে নিলাম, প্রসাদী ফুলটা। তারপর বেরিয়ে পড়লাম। দুটো ঠাকুর দেখা কমপ্লিট হওয়ার পরে এবার গিয়েছিলাম 3 নম্বর ঠাকুরটা দেখতে। তো এই ঠাকুরটার ডেকোরেশনটা এতটাই সুন্দর হয়েছিল কি বলবো। এই যে পাহাড়ের মধ্যে মনে হচ্ছে গনু দাদা আমাদের বসে রয়েছেন। আর তার সাথে আবার এই যে এই সাইডে সাইডে যেগুলো দেখছেন ঘাসের মতো, এগুলো কিন্তু অরিজিনালি ঘাস। আর এগুলোর সাথে অনেকটা করে কাদামাটি উঠেছে, যার কারণে এগুলো লাইটিংয়ে বেশ সুন্দর লাগছে দেখতে। আর সাদার ওপরে কাদাগুলোও রয়েছে আর তার সাথে ঘাসগুলোও রয়েছে। আর মন্দিরের প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর করেছে। আর এখানে কিন্তু পাশেই রয়েছে মন্দিরটা, তো মন্দিরটাতে আর পূজা করা হয়নি, মন্দিরটা পাশেই আর কি পূজাটা করা হয়েছে। আবার এখানেও গেলাম, এখানেও সেই সেম, এখানে আর কি এটাই হচ্ছে নিয়ম। তো তারপরে এখানেও প্রণাম করে নিলাম। আর এখান থেকে প্রণাম করে অনেকক্ষণই টাইমটা হয়ে গেছিলো, তারপরে এখান থেকে আর কি বেরিয়ে পড়লাম। এই যে এখন দাঁড়িয়ে রয়েছি হসপিটালের সামনে। তো হ্যাঁ, গনেশ পুজো দেখতে গিয়ে আবার হসপিটাল কেন সেটাই বলছি। এখানেও একটা গণেশ ঠাকুর হয়েছে, তো গণেশ ঠাকুরটাকে দেখার জন্যই আর কি হসপিটালে ঢুকেছিলাম। তো হসপিটালের জাস্ট মেন গেটের বাইরেটাতেই আর কি গণেশ ঠাকুরটা করা হয়েছে। আর গণেশ ঠাকুরটার এখানে থিমটাও কিন্তু খুব সুন্দর করেছে। এই যে ছোট্টর মধ্যে দাঁড়ান, আপনাদেরকে একটু থিমটা সামনে থেকে দেখায়। এই যে মনে হচ্ছে বরফের দেশে আর কি করা, বরফের দেশে ছোট ছোট যেরকম গাছপালাগুলো হয় বরফের ওপরে, সেই রকম ধরনের আর কি থিমটা করা হয়েছে। খুবই সুন্দর লাগছে, ছোটোখাটোর মধ্যে ডেকোরেশনটা খুবই সুন্দর। আপনাদেরকে একটু সামনে থেকে দেখালে হয়তো আপনারা আরও বেশি ভালো বুঝতে পারবেন। আর এখানেও আমি একটু প্রণাম করে নিলাম তার সাথে। আর এটা আর কি হসপিটালে মানুষজনই করেছেন। আর সর্বশেষে পৌঁছে গিয়েছি এই যে
এই গণেশ ঠাকুরটাকে দেখার জন্য। এটা হচ্ছে সর্বশেষ আজকের মতো, এখানেই মানে এই ঠাকুরটাকে দেখেই এবার ফিরে চলে যাব। তো এই ঠাকুরটা এই যে গোলাপি কালারের মধ্যে করা হয়েছে, এখানকার ডেকোরেশনটাও কিন্তু নর্মালের মধ্যে সুন্দর। মানে এখানে কিন্তু শুধুমাত্র প্যান্ডেলেরটাই করা হয়েছে, তেমন কিছু ডেকোরেশন বা থিম কিছু করা হয়নি। তো এই আর কি। আর গণেশ ঠাকুরটা এখানেরও অনেকটাই বড় হয়েছে, খুব একটা ছোট কিন্তু নয়। আর এই যে এখানেও গেলাম, আর তারপরে একটু প্রণাম করে নিলাম, এই যে দেখতেই পাচ্ছেন। তো চলুন এরপরে প্রণাম করে ফিরে চলে যাব। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আপনাদের ওইদিকে কীরকম গণেশ ঠাকুর ধুমধাম, গণেশ পুজো ধুমধাম হয়েছে। বাই।